সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মা হচ্ছে আমার বেহেশত, উনি হচ্ছে আমার সব। আর মা ছাড়া আমার জীবনে আসলে মাই হচ্ছে নারী জাতির মধ্যে এমন একজন নারী যিনি আমাকে সত্যিকার অর্থে ভালোবেসেছেন। এখন পর্যন্ত মা ছাড়া আমাকে সত্যিকার অর্থে ভালোবাসার মতো কোনো নারী জাতি আমি পাই নাই। সো সারা জীবন চাইবো এই মা আমাকে ভালোবেসে যান এবং মায়ের যে ভালোবাসার প্রতিদান একটু হলেও যাতে আমি মরার আগে পারি ওনার স্বপ্নগুলো পূরণ করতে। অনেক স্বপ্ন জমা হয়ে আছে আমার আমাকে নিয়ে, সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আমার মনে আছে আমি ছোটকালে যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমি একটা বড় ধরনের দুর্ঘটনায় পড়েছিলাম। আর তখন আমি ততটা ম্যাচিউর ছিলাম না যখন বর্তমানে যেরকম আছি। তখন খেয়াল করলাম আমি একদিন বড় ধরনের দুর্ঘটনায় পড়লাম, এটা শারীরিকভাবে দুর্ঘটনা যেটা বলি। তো ওই দুর্ঘটনার পর আমি খেয়াল করি আমার চেয়ে বেশি অসুস্থ আমার মাকে আমি খেয়াল করলাম। যখন আমি সুস্থ হয়ে দেখলাম আমার মা দেখি হসপিটালে ভর্তি হয়ে আছে, আমি হসপিটালে না, ঠিক আছে। এই জিনিসটা আমাকে খুব বেশি এখনো অনেক এই স্মৃতিটা আমাকে অনেক টানা ইয়ে দেয় যে আমার মায়ের আমার প্রতি এত ভালোবাসা, যে আমার দুর্ঘটনায় উনি পুরো অসুস্থ, উনি হসপিটালে ভর্তি হওয়ার মতো অবস্থা, কিন্তু আমি হসপিটালে হওয়ার মতো ভর্তি হওয়ার মতো অবস্থা না। এটা আমার সারা জীবন মনে থাকবে, আমার মায়ের আমার প্রতি যে এত ভালোবাসা বা উনি যে এত সহজে নরম হয়ে যাওয়ার বিষয়টা আমার সারা জীবন।
অসুখ হইলে দেখি যায়া মায়ের সে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনমোহিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।